হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চল রে। যদি তোর ডাক শুনে কেউ আসে, তবে একলা চল রে, একলা চল, একলা চল, একলা চল রে। যদি তোর ডাক শুনে আসে, যদি তোর ডাক শুনে কেউ। Hello, hello, হ্যালো,
এদের জন্যে সিপিএমের আমলে কোনো হিন্দু মুসলিম দেখেছো কোনো অশান্তি হতে?
আপনি কোন জায়গা থেকে দেখছেন একটু বলবেন?
হ্যাঁ, ওখানে এরাই বাড়া বেশি ঘুষি মারার মানুষ না।
কে কোন জায়গা থেকে দেখছেন একটু বলবেন?
আমার তো এসে দেখতেই মনে হয় রাগ হবে।
হ্যালো,
মানুষের দেখবে মুখে একটা নেই ব্যবহার,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি তোর ডাক শুনে কেউ না আসে।
मेरी चौखट पे चल के आज चारों धाम आए हैं।
এই মুহূর্তে আমরা একটু অন্ধকার ঘরের মধ্যে ঢুকে গেছি। যাই হোক, লাইট জ্বালিয়ে দিলে লাইট চলে যাবে, চলে গেছে লাইট। কে কোথা থেকে দেখাচ্ছেন একটু চ্যাটে লিখবেন, কোন জায়গা থেকে কে দেখছেন একটু চ্যাটে লিখবেন, সুবিধা হবে, দেখলে সুবিধা হবে কে কোন জায়গা থেকে বলছেন। শুভ সন্ধ্যা, অলরেডি সন্ধ্যা হতে যাচ্ছে, শুভ সন্ধ্যা।
Payel Ganguly, good afternoon sir. হ্যাঁ, গুড আফটারনুন তোমাকেও। মাদপুরে পুজো হলো, যাওয়া হলো না, পরে যাব। মেলাটায় যাওয়া হলো না, ঠাকুর না ডাকলে তো সব জায়গায় যাওয়া যাবে না। দেখছি যাব, পরে যাব, এখন বেরাতে পারছি না সব জায়গায়, সময় করে যাব। শিগগিরই রামনবমী আছে, রামনবমীর প্রোগ্রামগুলো যাব যাব। নিমন্ত্রণ করলে না তো, আমিই তো বললাম, তুমি তো নিমন্ত্রণ করোনি। একদম ঠিক। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যেতে হবে নতুন কোনো ভিডিও তোলার জন্য, আমার স্টকে আর ভিডিও নেই। আরে একদম ঠিক কথা, সবারই, আমার একার নয়। উনি জগৎকে ঠিক রক্ষা করছেন, ওনাই সব মনে রাখতে হবে, সব সব ঠাকুর দেবতাকে মনে রাখতে হবে, ওনাদের আশীর্বাদেই এগাবে সব কিছু। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। Tin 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 tin. আজকে ভাবছি হনুমানজির মন্দিরের দিকে যাব, দেখা যাক কখন যেতে পারি। চিন্তা ভাবনা চলছে যাওয়ার, কারণ অনেক ভিডিও নেই আমার কাছে। ভিডিও চাই, ভিডিও চাই, আরও ভিডিও চাই, আরও কিছু ভিডিও দেখাতে হবে সবাইকে। আর আমি লাইভ করলে শুধু পায়েল গাঙ্গুলিই দেখছি মেসেজ করে, আর কেউ মেসেজ করছে না। দুজন আছে লাইভে, মেসেজ করছে না। মেসেজ করা ভালো, SMS করুন সবাই, তবু তো বুঝতে পারবো কে কোন জায়গা থেকে বলছেন।
হরে কৃষ্ণ। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম হরে রাম। ওকে, এখন তোমার রাখলাম। রাত্রে যদি আবার টাইম পাই একবার করবো লাইভ। রবীন্দ্রনাথ তো একটু ব্যস্ত আছে, তার জন্য তাকে লাইভে নেওয়া যাচ্ছে না। দেখছি আরেকজনকে নেওয়া যায় কি না। ওকে।